হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমরা সবাই মিলে এখন খালে চলে এসেছি সালতি চড়তে। এই যে এটা আমার ভাই, ও সালতি চালাচ্ছে, আমরা সবাই মিলে চড়ছি। এই যে এরা দেখো কত মজা করছে। খালটা একবার জাস্ট দেখো। এই যে পেছনে ভাই আর মেসো বসে আছে। প্রতি বছর মাঘী পূর্ণিমাতে আমাদের খালের জল এইরকম ভরে যায়। এটা খাল না নদী কেউ ধরতেই পারবে না। দেখো কত সুন্দর দেখাচ্ছে। কিছুদিন আগে অমর সঙ্গী বইয়ের শুটিং হয়েছে। তোমরা যদি সেই শুটিংয়ের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে পেয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এ চালাতেই আছে। এ হাই তুলছে, ঘুম পেয়ে গেছিলো।